আচ্ছা, আমি এখন থার্ড স্কিল পড়াবো। থার্ড স্কিলের নাম হচ্ছে শিক্ষার্থীকে প্রশ্নকরণে উৎসাহিত করার দক্ষতা। আমি গণিতের উপর স্কিলটা দিচ্ছি। Good afternoon students, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজ ক্লাসের শুরুতেই আমি তোমাদের একটা ছুটির নোটিশ পড়ে শোনাচ্ছি। তোমরা সেই নোটিশটা মন দিয়ে শোনো, তারপর তোমাদের যার যা প্রশ্ন আমায় করতে পারো। বিদ্যালয়ে দুটি নতুন ঘরের মেঝেতে টালি বসানোর কাজ চলবে। এই উপলক্ষে আগামী 16 এবং 17 এই দুদিন বিদ্যালয় বন্ধ থাকবে। এবার তোমাদের যার যা প্রশ্ন আমায় করো। কে করবে প্রথম প্রশ্ন? আচ্ছা, তোমাদের আমি দুটো দলে ভাগ করে দিই, দল ক এবং দল খ। প্রথম প্রশ্ন কে করবে? দল ক থেকে নাসিমা বল।
ঘরের মেঝে আর টালি কি দুটোই বর্গাকার?
খুব ভালো প্রশ্ন। ঘরের আমাদের যে বিদ্যালয়ে যে ঘরে মেঝেতে টালি বসানো হবে সেই মেঝেটি আয়তাকার এবং টালি দুটি বর্গাকার। Next question.
Ma'am, বর্গাকার আর আয়তাকার কি?
খুব ভালো প্রশ্ন, না? বর্গাকার আয়তাকার আমরা আগে শিখেছি বর্গাকার বর্গক্ষেত্র মানে কি? যার চারটি বাহু সমান। তার মানে এই যে হচ্ছে, আমি যদি এটা আঁকি হলো তো এই চারটি বাহু সমান, একে বলা হয় বর্গাকার বা বর্গক্ষেত্র। আর আয়তাকার মানে কি? যার দৈর্ঘ্য এবং প্রস্থ আলাদা। কিরকম? এই যে হচ্ছে আয়তক্ষেত্র। দেখো, এই যে দৈর্ঘ্য দুটো সমান আর প্রস্থ দুটো সমান। এর যেমন কোনো দৈর্ঘ্য প্রস্থ নেই, কারণ এর চারটি বাহুই সমান। এর আছে শুধু বাহু, আর এর আছে দৈর্ঘ্য এবং প্রস্থ। একে বলা হয় আয়তাকার। Next question, next question.
Ma'am, একটা প্রশ্ন করতে পারি?
বর্ষা বল।
সব টালি কি বর্গাকার হয়?
সব টালি না, কিছু টালি আয়তাকারও হয়, কিছু টালি বর্গাকার হয়। কিন্তু আমাদের বিদ্যালয়ের মেঝেতে বসো বর্ষা, বিদ্যালয়ের মেঝেতে যে টালি বসানো হবে সেগুলি বর্গাকার। নেক্সট।
ম্যাম, আমি কি একটা প্রশ্ন করতে পারি?
আচ্ছা, আগে ও উঠেছে, বলুন। হ্যাঁ বল।
বিদ্যালয়ের ঘরের মেঝের মাপ কত?
খুব ভালো প্রশ্ন, বসো। বিদ্যালয়ের ঘরে ধরো, আমি বলেছি আগেই মেঝেটা আয়তাকার। তাহলে বিদ্যালয়ের ঘরে আমরা মেপে দেখেছি ঘরের মেঝের দৈর্ঘ্য হলো 24 মিটার এবং প্রস্থ হলো 20 মিটার। Next question, next Nina বল।
ম্যাম, বলছিলাম আজকে আমরা যেটা বিষয় নিয়ে পড়ছি সেটা মানে যদি একটু বলে দিতেন।
হ্যাঁ বলছি।
আর হচ্ছে একটা ঘরের মেঝে ভরাট করতে কতগুলি টালি লাগবে কি করে বুঝবো?
হ্যাঁ খুব ভালো। আজকে আমরা তাহলে চলো পড়ি। আজকে যেহেতু ঘরের মেঝে আর টালি নিয়েই পড়ছি, আজকে আমরা একটু শিখেই নিই। আজ আমরা শিখবো মেঝেতে টালি বসানো। হ্যাঁ লিনা, তুমি আরেকটা প্রশ্ন করলে যে আমরা কি করে বুঝবো কতগুলো টালি লাগবে, তাই তো? তাহলে আমাদের প্রথমে আমি তোমাদের ক্ষেত্রফল বের করা শিখিয়েছিলাম, তোমাদের সবার মনে আছে? আগে আমাদের জানতে হবে কতটা অংশ আমরা ভরাট করতে চাইছি।
ম্যাম, একটা প্রশ্ন করবো? ম্যাম, একটা প্রশ্ন করবো?
আমি উত্তরটা দিয়ে দিই, তারপর তুমি বলো। আমরা কতটা অংশ ভরাট করতে চাইছি, তার মানে কি আমরা ক্ষেত্রফল, প্রথমে মেঝের ক্ষেত্রফল বের করব। এরপর দেখব যেগুলো দিয়ে আমরা ভরাট করব সেগুলো এক একটা কতটা অংশ পূরণ করতে পারে, অর্থাৎ কি টালির কতটা ক্ষেত্রফল। এরপর তোমরা ঐকিক নিয়ম শিখেছো, ঐকিক নিয়মে কিন্তু বেরিয়ে যাবে আমাদের মোট কতগুলো টালি লাগবে। শ্রাবণী তুমি বলো।
বলছি ম্যাম, একককে কিভাবে বর্গ এককে পরিণত করতে হয়?
খুব ভালো প্রশ্ন, একদম তাই। বসো। তাহলে এককে কি করে, কারণ আমরা জানি কি ক্ষেত্রফলের একক কি হয়?
স্কোয়ার।
স্কয়ার, মানে বর্গ একক হয়।
বর্গ বর্গ।
কিন্তু আমরা তো এগুলো সব এককে বলছি, তাই তো? এই যে ধরো মেঝের, তোমরা জিজ্ঞেস করলে না, আমি বলে দিই যে এই যে টালিগুলো বসানো হবে তার প্রত্যেকটার বাহুর দৈর্ঘ্য হচ্ছে 25 সেন্টিমিটার। আচ্ছা, এখানে তো আমরা একক দেখলাম সেন্টিমিটার মিটার, কিন্তু আমরা বর্গ এককের ক্ষেত্রফল মানে বর্গ এককে, তাহলে আমরা কি করে করব? সেই বর্গ এককে করতে গেলে আগে বলো যে মিটার থেকে সেন্টিমিটারে নিতে গেলে কত দিয়ে আমরা গুণ করব?
100 দিয়ে। 100 দিয়ে।
হ্যাঁ, 100 দিয়ে গুণ করব। আর সবাই মনে রাখবে বর্গ মানে একটা সংখ্যাকে দুবার গুণ করা, ঠিক আছে? তাহলে এবার বলো যে তাহলে 1 মিটার থেকে 1 মিটার মানে আমরা জানি 100 সেন্টিমিটার, তাই তো?
হ্যাঁ।
তাহলে আমি বললাম বর্গ মানে কি ডাবল, কিরকম বুঝিয়ে দিচ্ছি। ধরো 2 এর বর্গ, তার মানে কত? 2 গুণ 2 কত হয়?
4 ম্যাম। 2 4 ম্যাম।
তাহলে 3 এর বর্গ কত হবে?
9 ম্যাম।
9। এইভাবে বুঝেছো? একটা সংখ্যাকে দুবার গুণ করছি বর্গ। তাহলে বলো 1 বর্গ মিটারকে যদি আমরা 1 বর্গ সেন্টিমিটারে করি কত দিয়ে গুণ করব?
100।
100 দিয়ে কি করে হয়?
100 ইন্টু 1
আমি তো বর্গ সেন্টিমিটারে নেব, তাহলে কত দিয়ে গুণ করব?
হাজার ম্যাম।
হ্যাঁ, দুটো দুবার গুণ করতে হবে না, এটা আমরা দুবার করে গুণ করছি, তাহলে 100 গুণ 100, তাহলে বর্গ সেন্টিমিটার বেরিয়ে গেল। 100 গুণ 100 বর্গ সেন্টিমিটার। এইভাবে করে তারপরে ঐকিক নিয়ম করলে বেরিয়ে যাবে। নেক্সট কোশ্চেন স্মিতা বলো।
ম্যাম, একটা প্রশ্ন করতে পারি? হ্যাঁ ম্যাম, বর্গাকারের ক্ষেত্রফল বের করবো কি করে আমরা?
খুব ভালো বলছো, বসো। আচ্ছা, তোমরা কেউ বলতে পারবে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি করে বের করব? তোমরা শিখেছিলে। কে বলবে? বিক্রম, তুমি বলো।
দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার।
না।
না, ভুল। দৈর্ঘ্য স্কোয়ার ইন্টু প্রস্থ স্কোয়ার।
আচ্ছা দাঁড়াও, শ্রেয়সী তুমি বলতে পারবে? হ্যাঁ বিক্রম, তুমি শুনলে? তোমার একটু ভুল হচ্ছিল, দৈর্ঘ্য স্কোয়ার নয়, ওটা হয়ে স্কোয়ার হচ্ছে, কিন্তু ক্ষেত্রফলের সময় আমাদের একক থাকছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, সেটা যখন আমরা দুটোকে গুণ করছি তখন হচ্ছে একক স্কোয়ার, ওকে, বা স্কোয়ার ইউনিট, ওকে। তাহলে আমরা বসো শ্রেয়সী, ভেরি গুড। তাহলে আমরা জানলাম কিন্তু আয়তক্ষেত্রে তো দৈর্ঘ্য প্রস্থ থাকে, বর্গক্ষেত্রে তো থাকে না, বর্গক্ষেত্রে কি থাকে? বাহু থাকে। তাহলে কি বর্গক্ষেত্রের